অর্জুন বিষাদ যোগ, দ্বন্দ্ব আর দুঃখের কথা। সংখ্যাযোগ, আত্মা অমর, দেহ নশ্বর। কর্মযোগ, কর্তব্য করো, ফলের প্রতি আসক্ত হইও না। জ্ঞানযোগ, জ্ঞান অজ্ঞানের অন্ধকার ভাঙে। কর্মসংন্যাস যোগ, আসক্তিহীন কর্মই মুক্তির পথ। ধ্যান যোগ, মন নিয়ন্ত্রণ করো, ধ্যানে শান্তি খোঁজো। জ্ঞান বিজ্ঞান যোগ, ঈশ্বরই সবকিছু উৎস। অক্ষর ব্রহ্মযোগ, মৃত্যুকালে ঈশ্বর স্মরণ মুক্তি আনে। রাজ্যবিদ্যা রাজ্যগৃহ যোগ, ভক্তির সর্বোচ্চ সাধনা। বিভূতি যোগ, ঈশ্বর মুক্তি সর্বত্র। বিশ্বরূপ দর্শন যোগ, কৃষ্ণের বিশ্বরূপ। ভক্তি যোগ, প্রেম ও ভক্তি ঈশ্বর লাভের সহজ পথ। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ যোগ, দেহ ক্ষণস্থায়ী, আত্মা চিরন্তন। ত্রিগুণ যোগ, সত্য রজ তম এই তিন গুণ মানুষকে বেঁধে রাখে। পুরুষোত্তম যোগ, পরমাত্মাই শ্রেষ্ঠ পুরুষ। দৈবাসুর সম্পদ যোগ, দেবত্ব সুখ আনে, অসুরত্ব দুঃখ। শ্রদ্ধাত্রয় যোগ, মানুষের শ্রদ্ধাই তার চরিত্র গড়ে।